আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। তো আজকের এই ভিডিওতে আমরা সবক নম্বর ছয় লিনের হরফ মধ্যে লিনের পরিচয় শিখব। তো এর আগে আমরা সবক এক, দুই, তিন, চার, পাঁচ অর্থাৎ পাঁচটা সবক শিখছি। তো অবশ্যই আপনারা সে পাঁচটি সবক দেখে নেবেন। আমি প্রত্যেকটা সবকের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সবক আমি আলাদা আলাদা পার্ট করে বানাইছি, তো অবশ্যই আপনারা সেই সবকের ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকের এই ভিডিওতে আমরা লিনের হরফ মধ্যে লিনের পরিচয় শিখব। তো চলুন শুরু করি। তো দেখুন এখানে লেখা আছে লিনের হরফ হচ্ছে দুইটা, লিনের হরফ দুইটা, ওয়াও এবং ইয়া। ওয়াও ইয়া হচ্ছে লিনের হরফ। আর লিন মানে হচ্ছে তাড়াতাড়ি করে পড়তে হবে, অর্থাৎ লিন যেখানে আসবে সেখানে আমরা তাড়াতাড়ি পড়ব, টান দেব না। তাহলে লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও ইয়া। তো লিনের হরফ চিনার উপায় হচ্ছে জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, অর্থাৎ এইভাবে যদি জবরের পর জজমলা ওয়াও আসে, জবরের পর জজমলা ওয়াও আসে, এটাকেই বলা হবে লিনের হরফ। আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হবে। আবার জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, এই যে জবরের পর জজমলা ইয়া আসলে লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হবে। যেমন হামজা ওয়াও জবর আউ, হামজা ইয়া জবর আই, এভাবে আমরা লিনের হরফ তাড়াতাড়ি পড়ব। এখানে লেখা আছে লিনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হবে। লিনের হরফ ওয়াও এর উদাহরণ। আমরা এখন ওয়াও দিয়ে লিনের হরফ শিখব, অর্থাৎ জবরের পর এই যে জবরের বাম পাশে জজম ওয়ালা ওয়াও লিনের হরফ, তাহার ডান দিকের হরকতের সঙ্গে আমরা মিলাই পড়ব, অবশ্যই তাড়াতাড়ি পড়ব। যেমন হামজা ওয়াও জবর আউ, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাউ, সা ওয়াও জবর সাউ, জিম ওয়াও জবর জাউ, হা ওয়াও জবর হাউ, খ ওয়াও জবর খৌ, দাল ওয়াও জবর দাউ, জাল ওয়াও জবর জাউ, র ওয়াও জবর রৌ, ঝা ওয়াও জবর ঝাউ, সিন ওয়াও জবর সাউ, শিন ওয়াও জবর শাউ, صاد ওয়াও জবর সৌ, ضاد ওয়াও জবর লৌ, ত ওয়াও জবর তৌ, য ওয়াও জবর রৌ, আইন ওয়াও জবর আউ, গইন ওয়াও জবর গৌ, ফা ওয়াও জবর ফাউ, কফ ওয়াও জবর কৌ, কাফ ওয়াও জবর কাউ, লাম ওয়াও জবর লাউ, মিম ওয়াও জবর মাউ, নুন ওয়াও জবর নাউ, ওয়াও ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর how, Hamza wow জবর আউ, ইয়া ওয়াও জবর ইয়াউ। আমরা সবাই জানি জবরের বাম পাশে জজমলা ওয়াও আসলে তাকে লিনের হরফ বলা হয়। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করে পড়তে হয়। আবার যখন খাড়া জবর আসবে, অর্থাৎ হরফের উপরে খাড়া জবর আসলে তাকে মধ্য হরফ বলা হয়।
উল্টা পেশ আসলে তাকে মদ হরফ বলা হবে। মদ হরফ হলে এক লিপ টেনে পড়তে হবে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে হরকত তাড়াতাড়ি পড়তে হবে। তো আমার সাথে সবাই পড়েন। ইয়া খারা জবর ইয়া, কফ ওয়াও জবর কৌ, ইয়া কৌ, মিম জের মি, ইয়া কৌমি। এখানে ইয়া মদ হরফ, কৌ লিনের হরফ আর মি হরকত। ইয়া কৌমি। কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউ সা, র জবর র, কাউ সা র, শিন জবর শা, র ওয়াও জবর রৌ, শা রৌ, হা পেশ হু, শা রৌ হু। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউ মা। হামজা ওয়াও জবর আউ, হামজা জবর আ, আউ আ, মিম জবর মা, আউ আমা, র জবর র, আউ আমা র। লাম জেল্লি ইয়া পেশ you, Li you, র ওয়াও জবর রৌ, লি you রৌ। হামজা ওয়াও জবর আউ, তা আলিফ জবর তা, আউ তা, দাল জের দি, আউ তা দি। মিম ওয়াও জবর মাউ, হামজা উল্টা পেশ উ, মাউ উ, দাল জবর দা, মাউ উ দা, তা পেশ তু, মাউ উ দা তু। তো যখন জবরের পর জজমালা ইয়া আসবে, আবার ঠিক একইভাবে জবরের পর জজমালা ওয়াও আসবে, তখনই তাকে লিনে হরফ বলা হবে। আর লিনে হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হবে। তো দেখুন এখানে লেখা আছে জবরের বাম পাশে জজমালা ইয়া লিনে হরফ ডাইন দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। তাহলে এখানে হামজা গিয়ে ইয়াকে ধরবে এবং তাড়াতাড়ি পড়ব। যেমন হামজা ইয়া জবর আই, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, সা ইয়া জবর সাই, জিম ইয়া জবর জাই, হা ইয়া জবর হাই, খ ইয়া জবর খই, দাল ইয়া জবর দাই, জাল ইয়া জবর জাই, র ইয়া জবর রয়, ঝা ইয়া জবর ঝাই, সিন ইয়া জবর সাই, শিন ইয়া জবর শাই, صاد ইয়া জবর সই, ضاد ইয়া জবর দই, ত ইয়া জবর তই, ظ ইয়া জবর গই, আইন ইয়া জবর আই, গইন ইয়া জবর গই, ফা ইয়া জবর ফাই, কফ ইয়া জবর কই, কাফ ইয়া জবর কাই, লাম ইয়া জবর লাই, মিম ইয়া জবর মাই, নুন ইয়া জবর নাই, ওয়াও ইয়া জবর ওয়াই, হা ইয়া জবর হাই, হামজা ইয়া জবর I, yeah ইয়া জবর ইয়াই, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা কাইফা, হামজা জবর আ, হামজা ইয়া জবর আই, ফা আই, নুন জবর না, ফা আই না, ফা আই না, খ ইয়া জবর খই, র জের রি, খই রি, খই রি, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা পেশ তু, লাইলা তু, হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর I, R I, তা জবর তা, আর আই তা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, আলাইহা, ঝা ওয়াও জবর ঝাউ, জিম ইয়া জবর জাই, ঝাউ জাই, নুন জের নি, ঝাউ জাইনি, আইন ইয়া জবর আই, নুন ইয়া জের নাই, আই নাই, নুন জের নি, আই নাইনি, র জবর র, মিম ইয়া জবর মাই, রমাই, তা জবর তা, রমাই তা, সিন পেশ সু, লাম ইয়া জবর লাই, সুলাই, মিম খারা জবর মা, সুলাইমা, নুন পেশ নু, সুলাইমানু, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হাই হা, তা জবর তা, হাই হা তা, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, গইন ইয়া জবর গই, বা জের বি, গইবি, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, গইন ইয়া জবর গই, র পেশ রো, গয়রো, ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়াহা, দাল ইয়া জবর দাই, ওয়াহাদাই, নুন খারা জবর না, ওয়াহাদাইনা, হা পেশ হু, ওয়াহাদাইনাহু। আমরা মধ্যে লিন শিখব। তো মধ্যে লিন বুঝতে হলে আপনাকে অবশ্যই লিনের হরফ বুঝতে হবে বা লিনের হরফ চিনতে হবে। তো এর আগে আমরা লিনের হরফ নিয়ে আলোচনা করছি। তো লিনের হরফ হচ্ছে দুইটা, ওয়াও এবং ইয়া। আর লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, অর্থাৎ এভাবে জবরের পর যদি জজমালা ইয়া আসে, আবার জবরের পর যদি জজমালা ওয়াও আসে, তাহলে তাকে বলা হবে লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে, অর্থাৎ সদ ইয়া জবর সই, খ ওয়াও জবর খৌ, এভাবে আমরা লিনের হরফগুলো পড়ি। তো একইভাবে যদি লিনের হরফের পরের হরফে যদি এইভাবে ওয়াকফ আসে, এই গোল চিহ্নকে বলা হয় ওয়াকফ। আর এই ওয়াকফ যেখানে আসবে সেখানে আমরা থামব, যদি থামি তাহলে এখানে আমরা এক লিপ টান দিব। তো লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফ আসে তাহলে তাকে বলা হবে মদ্দে লিন। আর মদ্দে লিন এক আলিফ টেনে পড়তে হয়। যেমন এখানে আছে সদ ইয়া জবর সয়, ফাজের ফি, সয় ফি আছে। আর যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে হবে সৈফ।
সৈফ এভাবে, অর্থাৎ সই আমরা এক লিপ টান দিয়ে এই ফাঁকে জজমওয়ালা হরফ ধরব। ওয়াকফের সাথে কোনো হরফে এক জবর এক জের এক পেশ অথবা দুই জের দুই পেশ থাকলে সেই হরফটা যদি আমরা ওয়াকফ ধরি বা সেখানে থামলে সেই হরফটা সাকিনের মতো উচ্চারণ হয়ে যায়। তাহলে এখানে যেহেতু ফার নিচে জের আসছে, আর এখানে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে ফাটা সাকিন হয়ে যাবে। তবে আমরা এখানে অবশ্যই ছয়তে এক লিপ টান দিয়ে তারপর ফাঁকে সাকিন করব, সৈফ সৈফ এভাবে। তাহলে আমার সাথে পড়েন সদ ইয়া জবর সয় ফাজের ফি সয়ফি, বানান করলে সয়ফি হবে, অর্থাৎ সদ ইয়া জবর সয় এটা হচ্ছে লিনের হরফ আর ফাজের ফি হরকত সয়ফি। আর ওয়াকফ ধরলে লিনের হরফ এবং হরকত মিলে মধ্যে লিন হয়ে যাবে, আর মধ্যে লিন হলে এক লিপ টান দিতে হবে সৈফ এভাবে। যদি আমি ওয়াকফ না ধরি তাহলে সৈফি সয়তে আমি টান দেবো না, আর ওয়াকফ ধরলে সৈফ সয়তে টান দিয়ে ফাঁকি জজমালা হরফ ধরবো সৈফ এভাবে। তারপরে বা ইয়া জবর বাই তাজের তি বাইতি, আর ওয়াকফ ধরলে হবে বাইত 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 এভাবে। তারপর কফ পেশ কু র ইয়া জবর রয় কু রয় শিন দুই জের শিন কু রয় শিন আছে এখানে। দেখুন র ইয়া জবর রয় এটা হচ্ছে লিনের হরফ, কারণ জবরের পর ইয়া আসছে লিনের হরফ, লিনের হরফে বামের হরফ হচ্ছে শিন দুই জের শিন, তারপর হচ্ছে ওয়াকফ। তো ওয়াকফের সাথে যদি হরফে দুই জের অথবা দুই পেশ এক জবর এক জের এক পেশ থাকে তাহলে সেটা জজম হয়ে যায় যদি আমরা ওয়াকফ ধরি। তাহলে এখানে কু রয় শিন আছে আর ওয়াকফ ধরলে হবে কু রয়শ, এই রয়টা আমরা এক লিপ টান দিয়ে শিনকে ধরবো কু রয়শ কুরাইশ এভাবে। অর্থাৎ প্রত্যেকটি দেখুন লিনের হরফের বামের হরফে তারপরে ওয়াকফ আসছে। তো এইভাবে যদি লিনের হরফের বামের হরফে ওয়াকফ আসে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ আসে, তাহলে তাকে বলা হবে মদ্দে লিন। মদ্দে লিন এক লিপ টেনে পড়তে হবে, আর শুধু লিন তাড়াতাড়ি পড়তে হয়। তারপর দেখুন খ ওয়া জবর খ ফা দুই জের ফিন খৌফিন, আর ওয়াকফ ধরলে হবে খৌফ খৌফ এভাবে। নুন ওয়া জবর নাও মিম পেশ মু নাউমু, ওয়াকফ ধরলে হবে নাউম নাউম। খ ইয়া জবর খয় র জবর র খয় র, ওয়াকফ ধরলে হবে খৈর। শিন জবর শা ফা জবর ফা শাফা তা ইয়া জবর তাই শাফা তাই নুন জেননি শাফা তাইনি, ওয়াকফ ধরলে হবে শাফা তাইন। লাম আলিফ জবর লা র ইয়া জবর রয় লা রয় বা জবর বা লা রয় বা, আর ওয়াকফ ধরলে হবে লা রইবে। তো এইভাবে আমরা মধ্যে লিনটা পড়ব। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা আমাদের সবক এক দুই তিন চার পাঁচ এগুলো সিরিয়াল করে না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর আজকে আমরা সবক ছয় শেষ করছি, ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে সবক সাত শিখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।